তাই আমি সব জায়গায় বলি, ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমারে বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমারে বাংলাদেশে। এই নৌকা ছয় কাঠে গড়া ছিল বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। নৌকা ছয় কাঠে গড়া ছিলেন বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। তাতে যত ছিল মাঝি মাল্লা, যত ছিল মাঝি মাল্লা, জয় বাংলা মুখে বলেছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায়, এবার শক্ত হাতেই হাল ধরেছে বঙ্গবন্ধুর নায়। তোরা বাঙালিরা আয় ছুটে আয়, বাঙালিরা আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমার এই বাংলাদেশে। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমারে বাংলাদেশে। সবাই বলে মমতাজও পরীক্ষিত আর পরিচিত, নৌকাও পরিচিত। মমতাজ আর নৌকা মার্কা হইলো দুইটা, তাই না? এই দুইটা মিলে একাকার হয়ে যাবে। 7 তারিখে নৌকায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা। ধন্যবাদ সবাই।